Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus East Bengal. আজকে যেই ডার্বি ম্যাচ হতে চলেছে সেই ম্যাচটা নিয়ে আলোচনা করব, কোন দল বেশি এগিয়ে রয়েছে সব কিছু বিস্তারিত আলোচনা করব। আর এই ডার্বি ম্যাচ নিয়ে মোহনবাগানকে ঘিরে বেরিয়ে আসলো অসংখ্য সুখবর। তো যে সমস্ত সুখবরগুলো বেরিয়ে এসেছে খুবই ভালো সুখবর, তোমাদেরকে সব কিছু ডিটেলসে জানিয়ে দেবো। তো গাইস চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস চলো শুরু করা যাক। তো আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কিন্তু Mohunbagan super giant versus East Bengal Kolkata derby শুরু হয়ে যাবে। আর এই ডার্বি ম্যাচের আগে গতকালকে প্রেস কনফারেন্সে কিন্তু একটা বিতর্ক হয়েই গিয়েছে। শুভাশিস বোস কিন্তু একরকম একটা চ্যালেঞ্জ দিয়েই দিয়েছে ইস্ট বেঙ্গলের ডার্বির গোলদাতা নন্দকুমার শেখর। দুটো ডার্বি ম্যাচে একটা ডুরান্ড কাপে কিন্তু নন্দকুমার শেখর একটা উইনিং গোল করেছিল, আর এই সুপার কাপের ডার্বিতেও নন্দকুমার শেখর কিন্তু খুবই ভালো একটি গোল করেছিল, যেই গোলটা থেকেই কিন্তু ইস্টবেঙ্গল কামব্যাক করেছিল সুপার কাপে। প্রথমে কিন্তু পিছিয়ে গিয়েছিল তোমরা জানো সুপার কাপের ডার্বিতে। তো আজকে তো ডার্বি শুরু হচ্ছে, আর এই ডার্বি ম্যাচের আগে কিন্তু একটা ওপেন চ্যালেঞ্জ কিন্তু দিয়ে গেল শুভাশিস বোস নন্দকুমার শেখরকে। এর পাশাপাশি Mohunbagan head coach Antonio Lopez Habas তিনি ইস্টবেঙ্গলকে শুভেচ্ছা বার্তা জানালেন সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার কারণে। অ্যান্টোনিও লোপেজ হাবাস কি পারবে মোহনবাগানকে আরও একটা ট্রফি জেতাতে? তোমাদের কি মনে হয় এই ডার্বি ম্যাচে কোন দল সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে? তো খাতায় কলমে বলতে গেলে কিন্তু দুটো দল এই মুহূর্তে ফিফটি ফিফটি রয়েছে। মোহনবাগান দলে কিন্তু অসংখ্য প্লেয়ার ফিরেছে, যে সমস্ত সিনিয়র প্লেয়াররা ইন্ডিয়া ন্যাশনাল টিমে যোগ দিয়েছিল তারা সবাই ফিরে এসেছে। পুরো শক্তিশালী একটা স্কোয়াড নিয়েই কিন্তু এই ডার্বিতে নামতে চলেছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। এর পাশাপাশি ছয় বিদেশি কিন্তু খুবই চনমনে মেজাজে রয়েছে, খুব ভালোভাবে অনুশীলন করেছেন এই ডার্বি ম্যাচের আগেই। তো খুব ভালো একটা ডার্বি আমরা দেখতে চলেছি। আর উল্টো দিকে East Bengal head coach Carles Cuadrat তিনি কিন্তু এই ডার্বি ম্যাচ নিয়ে অতিরিক্ত চাপ নিচ্ছেন না, আবার কিন্তু খুব সহজভাবেও নিচ্ছে না এই ডার্বি ম্যাচটা। তো তারাও কিন্তু লড়াই করবে, আর তিন পয়েন্টের জন্য যে ঝাঁপাবে সেটা তিনি প্রেস কনফারেন্সে পুরো পরিষ্কারভাবেই জানিয়ে দিয়েছেন। আর এই ডার্বি ম্যাচে মোহনবাগানকে জিততে হলে যে কাজগুলো সবচেয়ে বেশি করতে হবে, অবশ্যই তাদের দুটো উইংকে, একদিক থেকে নন্দকুমার শেখর, একদিক থেকে নাওরেম মহেশ সিং, দুই দিক থেকে কিন্তু একটা ভয়ানক আক্রমণ কিন্তু হবে। অবশ্যই নন্দকুমার শেখরকে কিন্তু আটকাতে হবে শুভাশিস বোসকে, তার জন্য তো অলরেডি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তো এই ডার্বিতে দেখাই যাবে শুভাশিস বোস কী করে, নন্দকুমার শেখরকে কতটা আটকে রাখতে পারে।
তবে আশিস রায় না থাকায় কিন্তু নাওরেম মহেশ কিছুটা হলেও সুযোগ পেয়ে যাবে। তো দেখা যাক নাওরেম মহেশকে কভার করার জন্য কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস কাকে মার্ক করায়। তো এই দুই উইংয়ের প্লেয়ারকে যদি মার্ক করতে পারে, বল সাপ্লাই যদি ঠিকঠাক করতে না দিতে পারে, সেক্ষেত্রে মোহনবাগানের জন্য বেটার হবে। ক্লেইটন সিলভা তিনি খুব একটা গোল করার সুযোগও পাবে না। তো দেখা যাক মোহনবাগানের ডিফেন্স কতটা ভালো হয়। আর এই ডার্বি ম্যাচের আগে হুগো বুমোস কিন্তু একটা বড় বার্তা দিয়েছেন, তিনি কিন্তু খুব ভালো রকম খেলতে চান এই ডার্বি ম্যাচে। আর গত ডার্বি ম্যাচ হেরে যাওয়ার পরে হুগো বুমোস কিন্তু খুবই ভেঙে পড়েছিল। তিনি চাইছেন এই ম্যাচে খুব তাড়াতাড়ি কামব্যাক করতে এবং নিজের সেরাটা দিয়ে খুব ভালোভাবে পারফরমেন্স করে এবং নিজের পুরনো ছন্দ, নিজের পুরনো রূপ তিনি দেখাতে চাইছেন। তো দেখা যাক হুগো বুমোস এই ডার্বিতে কী করে। পাশাপাশি এই ডার্বি ম্যাচকে ঘিরে মোহনবাগানকে নিয়ে অসংখ্য সুখবর বেরিয়ে আসলো। Coach Antonio Lopez Habas press কনফারেন্সে জানিয়েছে, সাহাল আব্দুল সামাদ এবং আনোয়ার আলী তারা দুজনেই হান্ড্রেড পার্সেন্ট ফিট রয়েছে এই ডার্বি ম্যাচের জন্য, তাদেরকে কিন্তু প্রথম থেকেই খেলাতেও পারে। তবে আনোয়ার আলীকে নিয়ে কিন্তু একটু সংশয় থাকছে, পরবর্তী সময়ে অ্যাজ এ সাবস্টিটিউট হিসেবে আসতে পারে, আবার প্রথম থেকেও স্টার্ট করাতে পারে। বর্তমান সময়ে এমনটাই খবর রয়েছে। আর এই দুই প্লেয়ার কিন্তু যোগ দিয়েছে মোহনবাগান দলে ডার্বি ম্যাচ খেলার জন্য। তাদের চোটের কারণে কিছুটা অনিশ্চিত ছিল, তবে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার জানিয়ে দিয়েছে, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিট রয়েছে এই ডার্বি ম্যাচে খেলার জন্য। তবে সাহাল আব্দুল সামাদ প্রথম থেকে স্টার্ট করলেও আনোয়ার আলীকে নিয়ে কিন্তু একটু সংশয় থাকছে। তো দেখা যাক অ্যান্টোনিও লোপেজ হাবাস আনোয়ার আলীকে নিয়ে কী সিদ্ধান্ত নেয়। পাশাপাশি জনি কাউকোকে নিয়ে কিন্তু খুবই বড় একটা সুখবর বেরিয়ে আসছে। জনি কাউকো তিনি কিন্তু অনুশীলন করেই নিয়েছেন অলরেডি একদিন মোহনবাগান দলের হয়ে গতকালকে, তোমরা জানো। আর ফিজিক্যালি জনি কাউকো কিন্তু অনেক ফিট রয়েছে, তিনি কিন্তু পুরোপুরি ফিট রয়েছে এই মুহূর্তে। তবে মেডিকেল টেস্টটা হয়ে যাওয়ার পরে কিন্তু তাকে নিয়ে বড়সড় ডিসিশন নেবে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, তাকে কিন্তু রেজিস্টার করাতেও পারে। তো এই মুহূর্তে মোহনবাগান দলে যে ছয় বিদেশি রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা প্রেসার পড়তেই পারে। যে কোনো বিদেশির পারফরমেন্স ডাউন হলে তাকে কিন্তু আনরেজিস্টার করে জনি কাউকোকে রেজিস্টার করাতে পারে। তো তোমরা কার পরিবর্তে জনি কাউকোকে মোহনবাগান দলে রেজিস্টার হতে দেখতে চাও, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ছোট্ট আপডেট বেরিয়ে এসেছিলো ডার্বি ম্যাচের আগে তোমাদেরকে জানিয়ে দিলাম, ডার্বি Match Preview তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও অবশ্যই ক্লিক করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.